রবিবার বিশ্ববরেণ্য সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালিত হল বামনগোলার পাকুয়াহাট তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা রবিবার সকালে স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক তৃণমূল সভাপতি অশোক সরকার, তৃণমূলের বামনগোলা ব্লক যুব সভাপতি সমীর কর্মকার, ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি টোটন দাস এবং ব্লক তৃণমূল কর্মীরা।
কংগ্রেস কার্যালয়ে পালিত হচ্ছে। এখানে মাদার, যুব, ছাত্র সকলে আমরা উপস্থিত। আজকে জন্মদিন উপলক্ষে আমরা পার্টি অফিস দলীয় কার্যালয়ে আমরা পালিত করছি এবং আজকে আমাদের স্বামী বিবেকানন্দজির 162তম জন্মদিন, জন্মবার্ষিকী উপলক্ষে আজকে বামনগোলা ব্লকে পালিত হচ্ছে। 1863 সালে 12ই জানুয়ারি ওনার উত্তর কলকাতায় দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ওনার পিতা বিশ্বজিৎ দত্ত এবং মাতার নাম ভাগেশ্বরী দেবী, ভুবনেশ্বরী দেবী। এবং আজকে উনি
আমরা বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের বামনগোলা ব্লকের সমস্ত কর্মীদেরকে সাথে নিয়ে স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবস আমরা পালন করলাম। এই জন্মদিবস আজকে সকালে দূর দূরান্ত থেকে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করার জন্য পার্টি অফিসে উপনীত হয়েছেন এবং আমরা সকলকে সাথে নিয়ে আজকে এই দিনটি পালন করলাম।
Malda Today.